হ্যালো ভিউয়ার, তো এটা হলো আমার preposition-এর প্রথম ক্লাস। তাহলে আজকে আমরা In এর ব্যবহার দেখব, ঠিক আছে? তো তোমরা ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? দেখো, প্রথমত আমরা কি কি ক্ষেত্রে আমরা In ব্যবহার করব। প্রথম হলো দেখো মহানগরীর আগে, মহানগরী বলতে মেট্রোপলিস, যেমন my father live in Delhi, তাহলে দিল্লিটা একটি মহানগর, তাহলে এক্ষেত্রে কি হবে? preposition-টা In হবে, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ এক্ষেত্রে আমি In দিচ্ছি। পর যেমন মনে করো my uncle live in Kolkata, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে যেহেতু কলকাতাটা একটা মহানগরী সেজন্য এক্ষেত্রে In হবে। এরপর আছে দেখো দেশ বা কান্ট্রির আগে, যেমন We live in India, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে ইন্ডিয়ার আগে বা দেশের আগে কী হবে? In হবে। এরপর হচ্ছে স্টেট বা ল্যান্ড, যেমন We live in college state, ঠিক আছে? তাহলে এরকম যদি স্টেট বা ল্যান্ড এর আগেও কিন্তু In হবে, In বসবে। এরপর হচ্ছে অনির্দিষ্ট গ্রাম, মানে কোনো গ্রামটা বলেনি, জাস্ট একটা গ্রাম বলেছে, তাহলে এক্ষেত্রে কিন্তু In হবে। অনির্দিষ্ট গ্রামের ক্ষেত্রে কী হবে? In হবে। যেমন We live in in village, আমরা একটা ভিলেজে লিভ করি, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে কী হবে? In হবে। এরপরে আছে অনির্দিষ্ট শহর, মানে যে কোনো শহর হতে পারে, কিন্তু শহরটা যদি নাম বলে দেয়, নির্দিষ্ট করে দেয়, তখন কিন্তু In হবে না। তখন হুম হ্যাঁ, যখন মানে নাম বলবে না, যে কোনো একটা মনে করো শহর বলবে, তখন কিন্তু কী হবে? In হবে। যেমন দেখো কি আছে, We live in a town, আমরা একটা টাউনে বাস করি। তো এ হলো আজকের আলোচনা। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্য লাইকস, আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।